দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আজ রবিবার পথ দুর্ঘটনা কমাতে এবং রাস্তা যানজট মুক্ত করতে ট্রাক্টর মালিকদের নিয়ে আরামবাগ থানায় একটি সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে যোগদান করেছিলেন আরামবাগ থানা এলাকার বিভিন্ন জায়গার ট্রাক্টর মালিক, চালক এবং খালাসিরা। তাদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, মাঠ থেকে ধান উঠছে, সেই সময় মাঠ থেকে ট্রাক্টরে করে ধান তোলা হচ্ছে। সেই ট্রাক্টরের চাকায় চাকায় যে কাদা লেগে আসছে, সেই কাদা লেগে রাস্তা নষ্ট হচ্ছে, রাস্তা নোংরা হচ্ছে, রাস্তা স্কিড করে যাবে এমন পরিস্থিতি হচ্ছে, যে কারণে বাইক চালক, সাইকেল চালক দুর্ঘটনাগ্রস্ত হচ্ছেন। সেই বিষয়ে মূলত ট্রাক্টর চালক এবং ট্রাক্টরের খালাসিদের সচেতন করা হয়। পাশাপাশি বিভিন্ন জায়গায় বেআইনি পার্কিং, দ্রুত স্পিডে ট্রাক্টর চালানো ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আরামবাগ থানায় ট্রাক্টর চালকদের আজকে সচেতন করা হয়। দেখুন বিস্তারিত।
আজকে এই যে ট্রাক্টর মালিক এবং এদের যারা ড্রাইভার, তাদেরকে এখানে ডাকা হয়েছিল। তাদের যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তায়, উত্তরোত্তর দুর্ঘটনা ঘটছে বিশেষত ট্রাক্টরের জন্য, আর তাদের যারা ড্রাইভার আছে তাদেরকে সচেতন করার জন্য আমাদের এই প্রোগ্রাম। আর তাদের সাথে আমরা তাদেরকে জানানো হলো যে ড্রাইভিং লাইসেন্স, যারা গাড়ি চালাবে তাদের যেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকে। এটা একটা ড্রাইভিং সচেতনতামূলক প্রোগ্রাম, ড্রাইভার এবং ট্রাক মালিকদের নিয়ে এটা তৈরি করা হয় আরামবাগ থানার পক্ষ থেকে।
আরামবাগ থানা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছি স্যার বলছি স্যার আমাদের সবারই ট্রাক্টর আছে বা মাঠ থেকে ধান উঠছে, তারা একটা লেবার করে মাটি পরিষ্কার করে দেবে চাকা থেকে, এটা খুব ভালো কথা। কিন্তু শুধু ধরুন আমাদের গ্রামের ওপর দিয়ে শুধু আমাদেরই তো গ্রামের ধান যাচ্ছে না, বাইরের গ্রামের গাড়িও আসছে, তারাও ধান নিয়ে যাচ্ছে। তো এটাতে যদি চাষিদিকেও একটু বলা যায় যে তোমরা তোমাদের দিক থেকে যতটা করার সেটা যদি তোমরা করতে পারো, আমরা তো আমাদের দিক থেকে করবোই। আমার মনে হয় ব্যাপারটা আরো ভালো হবে।
চাষিদের
আছে, বাকি তো মেশিন অন্য জায়গা থেকে আসে, আর ট্রাক্টরও আসে। এক একটা মেশিনে দু থেকে তিনখানা করে ট্রাক্টর লাগে। এবার শুনুন না, একটু বলি যে আমরা যখনই আমাদের ট্রাক্টর আমরা বলবো এই বাইরে থেকে গাড়ি আনছিস তোরা, আর কাদা পরিষ্কার করার জন্য তোদেরকে কিছু ব্যবস্থা করতে হবে, কারণ বাইরের গাড়িটা ওই সিজনে বেশি আসে, আর আমরা বারণও করতে পারবো না, কারণ এই গ্রীষ্মকাল মেঘের সময় আজকে চাষি যদি সকালে ধানটা আসে বিকেলবেলা সে যাবে না। তো সেই জায়গাটায় যদি ওই বাইরের ট্রাক্টরগুলো বা বাইরের যে গাড়িগুলো আসে ওদের সাথে ওই ধান কাটা মেশিনগুলোর সাথে কথা বললেই ওই ব্যাপারটা অনেকটা সলভ হয়ে যাবে।
আমরা আমরা কি বললাম আমাদের।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মেশিনে খাচ্ছে তারটাই তো কাদা হচ্ছে।
স্যার আমাদের তো
আমার গাড়িটা, আমার বলতে দিন, আমার গাড়িটা বাড়িতে বসে আছে, আমার গাড়িটা তো আর কাদা করছে না। ধান কাটছে যে মেশিনে, সেখান থেকে যে ধানটা নিয়ে গ্রামে ঢুকছে তারটাতেই তো কাদা উঠছে, অন্য লোকের তো উঠছে না। আমি ট্রাক্টর মানে যার গাড়ি চলেনি তাকে তো বলছি না, আপনাদের সবাইকে ডাকা হয়েছে, কিন্তু যার গাড়িটা মাঠে কাজ করেছে তাকে বলা। আপনি যখন আপনার হারভেস্টার থাকুক না থাকুক, আপনি যখন হারভেস্টারে গাড়িটা দিচ্ছেন, যার হারভেস্টার আছে তার সাথে আপনি কন্ডিশন করুন, তার সাথে কন্ডিশন করুন। আমি আপনাদের তো ইউনিটি তৈরি করতে বলছি। আপনি যদি বলেন যে আমাকে ভাই তিনশো টাকা রেট কি চারশো টাকা রেট পার টিপে, তার সাথে কুড়ি টাকা ভাই পরিষ্কার করার জন্য দিতে হবে, না হলে আমি গাড়ি কাজ করবো না। উনি তো বলতে পারবেন না যে আমার টাকা না দিলেও আমি কাজ করে দেবো, কারণ উনি পকেট থেকে দেবেন, তাহলে তো ওনার লাভ অংশ থাকছে না।
স্যার।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।